दाढ़ी है ना, तुम क्या बोलते हैं?
हाँ। दाढ़ी बोलते हैं।
दाढ़ी बोलते हैं तो बाल क्यों बोलते हैं?
बाल ये बाल हाँ, ये भी बाल।
ये है ना, चूल में है हेड का।
সম্মানিত দর্শক, পাকিস্তানিরা চুলরে বাল বলে, আর দাড়িরেও আমাকে বলতেছে দাড়ি নাকি বাল। তো পর আমি আসলে বলটা ধরছিলাম যে আসলে দাড়িকে তো দাড়ি বলা হয়, তাহলে বাল কেন বলতেছে? পরে বলতেছে না আসলে বালই বলা হয়। তো দেখেন পাকিস্তানের কাণ্ডগুলা দেখেন, তারা কি করে ভঙ্গি সঙ্গি দেখে আসলে হতভম্ব।
ये चार बाल ही नहीं तो ना ये पाट।
क्या बता?
मैं बोला ये वाला है ना, ये दो चार।
जुर्म आवाज में फोन वीडियो चालू है ना,
ओहो। <laughs>
ये दाढ़ी है ना।
हाँ।
তো আজকে বিকালে একসাথে বসে আসলে কাজ করলাম।
नाले का
তো আজকে ভাবতেছি তো সবাই মিলে একসাথে বসে এখন নাস্তা করব। এখন টাইম হলো সাড়ে ছয়টা বাজে, সন্ধ্যা সাড়ে ছয়টা, সন্ধ্যা এখনো হয় নাই। তো আপনারা দেখতে পারতেছেন আসলে প্রচুর পরিমাণে কুয়াশা, এখন সন্ধ্যা হয় না, সন্ধ্যা বাজতে সাতটা বা হলে আর কিছু এখানকার মাগরিবের আজান দেয়। তো এখন আসলে মাগরিবের টাইম হয় নাই। তো বিকালের লাস্ট মুহূর্তে আমরা আছি। তো বাহিরের তো অবস্থাটা ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পারতেছেন, আসলে প্রচুর দিকে কুয়াশা, কুয়াশার জন্য কিছুই দেখা যাচ্ছে না।
ਗੱਲਾਂ ਜਿਹੜੀਆਂ ਕਰਨੀਆਂ ਨੇ ਉਹ ਬਾਅਦ
আর এই মাঝে পাকিস্তানের একটু আনন্দ ফুর্তি করতেছে, মজা করতেছে, ছবি তুলতেছে, টিকটক বানাচ্ছে ওরা।
ਗੱਲਾਂ ਬਾਅਦ ਚ ਬੋਟੀ ਚ ਕਰਨੀਆਂ ਨੇ, ਬੋਟੀ ਦੀਆਂ ਗੱਲਾਂ ਕਰਨੀਆਂ।
তো আমি আসলে চাচ্ছিলাম না যে এখানে থাকি, তো চলে যেতে চাচ্ছিলাম, তারপরেই বলছি যে থাকো। আর ওরা আমাকেও নিয়ে বিভিন্ন কথা টথা বলতেছে। যাই হোক।
नहीं नहीं, मेरा दोस्त है ये वाला।